ওরা অসুস্থ হয়ে যায়, সেটা আমি অনেক কষ্ট পাই, ওকে কষ্ট দিয়ে আমিও কষ্ট পাই।
মাথায় একটু কাপড় দাও, মাথায় কাপড়টা।
শোনা, তুমি তোমার এই দিক দিয়ে ভালো একটু জায়গা আমারে দাও, আমি থাকবো।
হ্যাঁ বলো, থাকবা সত্যি?
হ্যাঁ, আর তোমারও আমি ভালো করুন।
ইনশাআল্লাহ। তাহলে দেখো এদিক কোন থাকবে আমার আশপাশে।
আমার তো কেউ চিনে না, ওরা মনে করে কি আমি বুঝি খারাপ।
না না তুমি ভালো।
আমার কেউ যদি ভালো মতন রাখে
এই দিকটা এখানে থাকবা, এখানে থাকবা। দেখো তো এই যে পুকুর পাড় আছে একটা সুন্দর জায়গা এখানে। আমি এখান থেকে যাই আশা করি আমার দেখতে পারবে।
আমি বলুম না, তুই আমার যেমনি যেখানে রাখ পারতেছ আমি ওইখানেই থাকুম। আর ওদের কাছে আমি কিছুই চামু না। তোর যখন যেটা মন চাইবো তুই দিস।
আচ্ছা,
তুই পারবি বল?
এটা তো আমার জন্য কষ্ট হয়ে যাবে। ওরাই দিব, ওরাই দিব। এই জন্য করে তুমি খারাকান্দি থাকো, ওদেরকে আমি বলুম মাঝে মাঝে, তুমি বলে দাও যে আমার এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর পর।
না, আমি বলুম না। আমি অনেকবার বইলা ওর কাছে বেজ্জতি হয়েছি, এখন আর আমি বলুমই না।
বুঝছি। তাহলে শোনো, তুমি খারাকান্দি এই যে ইদ্রিস ভাইকে বাড়ির সামনে যে বাগানটা আছে এখানে থাকবা। আর আমরা এক মাস পর পর, কয় মাস পর পর, এক মাস পর পর তোমার কিছু খাওয়ান দিয়ে আসবো। তোমার পছন্দের খাওয়ান কি বলো, তুমি কি পছন্দ করো? তাই না, কি পছন্দ করো?
আমি শুধু মিষ্টি পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে, আমি এক মাস পর তোমাকে একবারে মিষ্টি খাওয়াবো, 1 কেজি করে মিষ্টি দিয়ে আসো, 3 মাস খাওয়াবো। এরপরে তুমি আস্তে আস্তে দেখে নিবে, ঠিক আছে? আর আমার কাছে যদি কেউ আসে, কেউ কিছু খাওয়াইতে চায়, তো আমি তোমার ওখানে পাঠিয়ে দেবো, ঠিক আছে? ইনশাল্লাহ।
তা তুই কি আমার সব সময় খেয়াল রাখতে পারবি?
হ্যাঁ, দেখে পারুম না কে কও, এটা কোনো ব্যাপার হইলো? এটা কোনো ব্যাপার হইলো কও?
পরে যদি ক্ষয়ক্ষতি হয় সেটা কিন্তু আমি বুঝুম না, সেটা বুঝ গেল।
বুঝে নেবো। দিতে পারবে না ওখানে মিষ্টি?
এক মাস পর পর।
হ্যাঁ, এক মাস পর, এক মাস পর পর, ঠিক আছে?
কয়বার দিতে
কয়টা খাইবে মিষ্টি? কয়টা খাবা?
এক মাস পর পর দিবি?
হ্যাঁ
দিতে পারবো তো? জিগা কাছে ওরা কিন্তু সবটাই ভুল করে। এই সিন্নি ওরা প্রতি বছরে করে।
না, শোনো, ইসলামের শরীয়তে কোনো সিন্নি মিন্নি জায়েজ নাই। আমি তোমার খুশি হয়ে মিষ্টি খাওয়াবো, আমার প্রতি তোমার আস্থা রাখো। আমি ওটা সিস্টেম করে দেবো, প্রত্যেক মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে তোমার মিষ্টি দিয়ে আসুন, কোন জায়গায় দিয়ে আসুন তুমি হ্যাঁ দেখাই দিবে, ঠিক আছে? ওরা করবো, কারণ আমি তো সারাদিন দৌড়ের উপর থাকি। আমি তোমার এটা জিম্মাদারি নিয়ে ওটা আদায় না করতে পারলে পরে তুমি আবার আমার প্রতি রাগ করবে, ঠিক না? একটা ভালো সম্পর্ক আছে আমাদের, এটা নষ্ট হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ না? আর আমি তোমার ডাকলে কেমনে পাবো কও, এটা কও। আমি একটু তোমার যে কাজ কাম করাবো কেমনে কেমনে করুন কও, তাই না?
তুই স্মরণ করবি আমারে, স্মরণ করে আমারে তুই যেমনি ডাকবি আমি অমনি আসবো।
কেমনে?
তুই শুধু আমার খেয়াল রাখতে হইব।
ঠিক আছে
তুই যদি আমার খেয়াল না রাখস, স্বপ্নে যদি তুই মনে না রাখা পারো, সেটা কিন্তু আমার দোষ না।
না না ঠিক আছে, তার দরকার
আমি পারলে অনেকবার স্বপ্নে ভালো মন্দ দেখায়, ও তো স্মরণ করতে পারে না, ও তো বোকা।
তো তুমি আমার একটু মাঝে মাঝে স্মরণ করে দেখাবে না? দেখাবে না?
অবশ্যই।
হ্যাঁ, আমার একটু স্মরণ করে দেখাবে সালাম দিবে, আসবে, যে হুজুর কেমন আছেন, কি অবস্থা, আমার খোঁজ খবর রাখেন, আমি আপনার সাথে আছি ইনশাআল্লাহ। হ্যাঁ, তাই না?
আমি বালারে বালাই বলি
আমি যদি ডাক দিয়ে আয় করবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি তো কি ডাক দেবো, এই চায়না আসো, আমার একটা জরুরি কাজের দরকার, একটু সহযোগিতার দরকার, তুমি আসবে তো ইনশাআল্লাহ?
অবশ্যই।
ইনশাআল্লাহ। তো চায়না, তাহলে এটাই কথা হলো, তুমি ওই যে ইদ্রিস ভাইয়ের বাড়ির সামনে যে বাগানটা, বুঝছো, তুমি এখানে থাকবে সুন্দরভাবে, এটা পরিষ্কার জায়গা, খুব সুন্দর জায়গা। আমার সাহস করো। হ্যাঁ
শোনো, আমি সব তালে থাকতে পারি, তুমি দোয়া কালাম আমার যদি বলতে বলো সেটাও পারো, ভক্তি দিতে পারলে ভক্তিও দিতে পারো, আমি সব দিকে চলি
না, ও সব ঠিক আছে। শোনো, একদিন থাকবে, ইসলামের প্রতি থাকবে, ঠিক আছে, ইসলামের উপর অবিচল থাকবে। এই ভক্তি মুক্তি এই সেই ওগুলি যাবে না, ইসলামের উপর থাকবে, নামাজ কালাম পড়বে। আমার সাথে থাকতে হলে নামাজ নিয়ে থাকতে হবে, ইসলাম নিয়ে থাকতে হবে, ঠিক আছে, তাই না? ইনশাআল্লাহ কও, বা থাকবো হুজুর কও।
ইনশাল্লাহ। আমি তো বললাম যে আমি রাস্তাঘাটে ওই বালা দেখা ওই সুন্দর বাজে পরিবেশে চলে ভালো হয়ে থেকে ওরা আমি ছাড়া থাকতে পারি না।
আলহামদুলিল্লাহ।